একটা ছাগল জবাই করো আখরিজ মিনহা আতিয়া বা মুদগা চাইন আমরা গোটা বিশ্বের সবাই সিজদায় পড়ে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাও আমরা শুরুতেই জানবো যে এই লোকমান কে কে ছিলেন তিনি লোকমান আলহ ইসালাম আল্লাহর প্রিয় ভাজন একজন ব্যক্তি ছিলেন খুব বিজ্ঞ একজন মানুষ ছিলেন খুব জ্ঞানী প্রাজ্ঞ একজন ব্যক্তিত্ব ছিলেন দেখতে উনি কালো ছিলেন কুৎসিত চামড়াটা কি ছিল কালো ব্ল্যাক ইথিওপিয়া যেটা আগের নাম ছিল হাবাসা এই রিজিয়নে কেউ কেউ বলেছেন মিশরের কোন একটা এলাকায় কেউ সুদান কেউ ইথিওপিয়া তো রিজিয়নটা কাছাকাছি কি করতেন কোন কোন মুফাসির বলেন তিনি দর্জি ছিলেন দর্জি কেউ কেউ বলেন তিনি ছিলেন কেন নাজ্জার নাজ্জার মানে কাঠমিস্ত্রি ছিলেন আবার কোন কোন মুফাসির বলেন তিনি ছিলেন রাইল গানাম মেষ পালক হ্যাঁ বেশিরভাগ তাফসির এসেছে তিনি মেষ পালক ছিলেন ছাগল চড়াতেন যেটা নবীদের পেশা ছিল দায়িত্ব ছিল ওনারা ছাগল চড়াতেন শুরুর দিক দিকে তো লোকমান হাকিম তিনিও ছাগল চড়াতেন এবং তিনি দাস ছিলেন মুক্ত জীবন তার ছিল না তিনি একজন মনিবের আন্ডারে তার ছাগলগুলো মরুভূমিতে যেয়ে কি করতেন চড়াতেন মজার ব্যাপার হচ্ছে সারা দুপুর সারা বিকেল সারা দিন ছাগল চড়িয়ে আসার পরে লোকমান যখন বাসায় ফিরে আসত তখন এলাকার লোকজন সবাই লোকমানের কাছে জড়ো হতো আর উনি তাদেরকে তার প্রজ্ঞা তার বিজ্ঞচিত কথাগুলো শেয়ার করতেন শোনাতেন এগুলো বলতেন তো এগুলো দেখে লোকমানের মালিক অবাক কিরে আমার কাছে এলাকার কেউ আসে না কিন্তু আমার দাস দেখতে কুৎসিত কালো এই লোকমানের কাছে সবাই এসে ঘিরে থাকে কি ওর কাছে কি পায় কি আছে ওর কাছে তো শ্রোতাদের কয়েকজনকে ডেকে বললো ঘটনা কি তোমরা সবাই লুকমান সন্ধ্যাবেলায় ফিরে আসলে তার পাশে জড়ো হও কেন কি পাও তো তারা বললো আপনার দাস লোকমান এটা সে সাধারণ কোনো মানুষ নয় সে অসাধারণ মানুষ সে এমন কথা বলে এগুলো শুনলে জীবন পাল্টে যায় সোহান আল্লাহ মালিক বলে ঘটনা কি আমি ওর মালিক কই কোনোদিন তো এরকম ওর সাথে কোনো কনভার্সেশনে যাই নাই কথা হয় না আমি তো শুনি নাই দেখি আজকে চেক করে দেখি কি ওর এত বিজ্ঞতা এত জ্ঞান এত প্রাজ্ঞতা কিসের দেখি তো আজকে সন্ধ্যাবেলায় ফিরছে উনি বলতে সিয়ালকমান ইদ বাহলানা একটা ছাগল জবাই করো আখরিজ মিনহা আতিয়া বা মুদাইন এবার এই ছাগলের সবচেয়ে শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কেটে নিয়ে আসো যাব লোকমান যে ছাগল জবাই করে ছাগলের জিব্বাটা আর কল হার্ট এই দুইটা কেটে নিয়ে আসে বলছে এই দুইটা শ্রেষ্ঠ বলছে আচ্ছা ঠিক আছে মালিক আবার বললো ও বাখরা ইয়া লোকমান যাও আরেকটা জবাই করিজ মিনহা আঃ কাছাই এবার সবচেয়ে নিকৃষ্ট দুইটা অঙ্গ ছাগলের কেটে নিয়ে আসো যাও দেখি আখরাজা লিসান কাল্প সে আরেকটা ছাগল জবাই করে আবার জিব্বা আর হার্ট কাল্প কেটে নিয়ে আসছে এই যে এটা সবচেয়ে নিকৃষ্ট তো মালিক বলে মা ইয়া লোকমান মা লেখা ইয়া লোকমান ঘটনা কি লোকমান শ্রেষ্ঠ দুইটা অঙ্গ কাটতে বললাম জিব্বার কলেজ কলেজা হৃদয়ে কেটে নিয়ে আসলাম বললাম সবচেয়ে নিকৃষ্ট দুটো অঙ্গ কাটো আবার জিব্বার এটা কেটে নিয়ে আসলাম তো লোকমান বলতেছে জিব্বা আর হৃদয় যদি শ্রেষ্ঠ হয় কল্প যদি শ্রেষ্ঠ হয় এর চেয়ে শ্রেষ্ঠ অঙ্গ আর হতে পারে না আর জিব্বা আর কল্প যদি খারাপ হয় মানুষের মুখ আর হৃদয় যদি খারাপ হয় এর চেয়ে নিকৃষ্ট অঙ্গ আর হতে পারে না সে তো অবাক তাই তো সে চিন্তা করে দেখে তাই তো এই মুখ দিয়ে মানুষ ভালো কথা বলে সত্যের পায়ে গাম পৌঁছায় মানুষের কল্যাণের জন্য ডাকে জিকির করে পড়ে করে তখন তো এই জিব্বা জিব্বা দিয়ে যখন সে সমালোচনা করে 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 অন্যকে গালি দেয় কথা বলে তো এই জিব্বাটাই নিকৃষ্ট ঠিক কিনা আবার এই হৃদয় দিয়ে এখানে সিনা যখন আল্লাহর জিকির বসায় এই হৃদয় দিয়ে মানুষের কল্যাণের কথা চিন্তা করে সত্যের কথা চিন্তা করে তখন তো এটা সবচেয়ে ভালো আবার এই হৃদয়ে যদি অন্যের ব্যাপারে হিংসা পুষে রাখে এই হৃদয়ে যদি সে নিজের ব্যাপারে হাই স্টিম অহংকার পুষে রাখে তাইলে হৃদয়ের চেয়ে খারাপ অঙ্গার হতে পারে মালিক অবাক হয়ে গেল বলতেছে তাই তো লোকমান আসলেই তুমি অনেক প্রাজ্ঞ অনেক বিজ্ঞ যাও তোমাকে আমি আর এই বন্দিত্বের মধ্যে আটকে রাখতে চাই না তোমাকে আমি এই ভালো কথাগুলো গণমানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজ থেকে তোমাকে লোকমান আমি আজাদ করে দিলাম মুক্ত জীবন পেয়ে মুক্ত বিহঙ্গের মতো তিনি উড়ে বেড়াতে লাগলেন আর মানুষের কাছে তার এই প্রাজ্ঞ বিজ্ঞচিত কথাগুলো তিনি ছড়াতে লাগলেন তো তিনি তার সন্তানকে ডেকে কিছু উপদেশ দিয়েছিলেন ডেকে যে বাবা এটা করো এটা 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 না এই তার সন্তানকে এই উপদেশগুলো তিনি যে দিলেন আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে এতই চমৎকার এবং পারফেক্ট মনে হয়েছে আল্লাহ তালা কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের সব বাবারা মায়েরা যেন তাদের সন্তানদেরকে এই উপদেশ দিতে পারে হুবুহু লিটারালি ওই কথাগুলো আল্লাহ তালা করোনার মধ্যে তুলে দিয়েছেন আজকের সুরা লোকমানের দ্বিতীয় রুকুতে মূলত এই তাফসিরটাই আপনাদেরকে শোনাব তো কোন প্লট কোন স্লট আজকে আলোচনা হবে সবার কাছে ক্লিয়ার হ্যাঁ আগ্রহ যাচ্ছে জানার ব্যাপারে আগ্রহ যাচ্ছে আচ্ছা আসুন আমরা মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন আল থেকে সরাসরি আলোচনা শুরু করি আমরা

অমে ইশ কুঁর ফে ইন ম ইশ কুঁরুলি নাফ সি হোমেন ক্যা ফ্র অফ আল্লাহ তালা বলছেন ওলাখত আহ চাইনা লোকমান আল হেকমা আমি লোকমানকে হেকমত দিয়েছি প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আনিশ কুর লীল্লা লোকমান আল্লাহ শুক্রিয়া করো অমাই ইয়াশ কুরফা ইননামা ইশকুর ইনফ্সি যে আল্লাহ শুক্রিয়া করে সে নিজের জন্যই করে এটা নিজের জন্যই ভালো অমাংখা ফরাফা ইন আল্লাহ গানি হামিদ আর যে শুকরিয়া করে না না শুকরিয়া করে অকৃতজ্ঞ হয় তাহলে যেনে রেখে আল্লাহ তাআলা তিনি গানী অমুখাবেক্ষী তিনি হামিদ সদা প্রশংসিত সুবহান আল্লাহ পড়ে তাহলে আল্লাহ তালা বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হেকমাত দিয়েছি হেকমাত হেকমাত শব্দের সাথে আপনারা পরিচিত আছেন না আমি লোকমানকে হেকমাত দিয়েছি এটা অনেক দামি জিনিস সবার থাকে না হেকমত জিনিসটা কি না জ্ঞান হচ্ছে নলেজ আর হেকমা হচ্ছে বাংলায় বলে প্রজ্ঞা হ্যাঁ ইংরেজিতে বলে উইজডম দেখি কেউ বলতে পারে কিনা একজন আমাকে শোনান দেখি হেকমতটা কি দেখি কেউ কিছু বলতে পারেন কিনা হেকমত মানে ক্ষমতা একজন বলছে আচ্ছা আর অলৌকিক সামথিং আর শক্তি আর হ্যাঁ এদিক থেকে যোগ্যতা আর জ্ঞান ঠিক আছে আমার ভাইরা চেষ্টা করছে আলহামদুলিল্লাহ আচ্ছা হেকমা আর এলিমের মধ্যে পার্থক্য আছে হেকমা ইজ সামথিং মোর দেন নলেজ আজকে শিখে যান এল মানে যেটা জ্ঞান বা নলেজ নলেজের সাথে যখন কমন সেন্স যুক্ত হয় তখন ওটা হেকমা হয়ে যায় সুমান করতে পারলেন না নলেজ নলেজ আর কমন সেন্স আই রিপিট নলেজ আর কমন সেন্স ইকুয়াল টু হেকমা বা উইজডম শুধু জ্ঞান থাকলেই হয় না জ্ঞানটা কিভাবে আপনি অ্যাপ্রোচ করবেন প্রচার করবেন প্রেজেন্টেশন করবেন উপস্থাপন করবেন এটা জানার দরকার আছে না নাই অনেকের অনেক জ্ঞান আছে কিন্তু কিভাবে বলতে হয় কতটুকু বলতে হয় এটা জানে না তাই না তাহলে জ্ঞানকে কাজে লাগানোর যে মেকানিজম যে কর্মকৌশল এটার নাম হেকমা আল্লাহ বলেছেন হেকমতের সাথে দাওয়াত দাও ইলা সাবিল রব্বি কাবিল হেকমা হেকমতের সাথে দাওয়াত দাও নামাজ পড়া ফরজ সবাই জানি না আমরা এটার বলে আয়েল কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় রুকু কেমনে দিতে হয় সেজদা কেমনে করতে হয় হ্যাঁ সালাম ফিরে কিভাবে এটা এক্সিট করতে হয় এই পুরো মেকানিজমটা জানার নাম হেকমা তাহলে নলেজ প্লাস কমন সেন্স ইকুয়াল টু হেকমা জ্ঞান আর কমন সেন্স একসাথে যদি হয় এটা উইজডম বা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে বুঝতে পারছেন আল্লাহ বললেন আমি লোকমানকে প্রজ্ঞা দিয়েছি হ্যাঁ ওমাই ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা আর যাকে আমি প্রজ্ঞা দিয়েছি তাকে আমি অনেক কিছু দিয়েছি সুবহানাল্লাহ পড়া আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রজ্ঞা দিয়ে ধন্য করে আমিন আমরাও যেন হিকমতের অধিকারী হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো তাই জন্য আল্লাহ বললেন বলা চাইনা লোকমান হেক মাতা আনিশ কুরলিল্লা ও মাইশ কুরুল ফাইনামা ইশ আমি লোকমানকে হেকমা দিয়েছি মানে প্রজ্ঞা দিয়েছি আর বলেছি আমি আল্লাহর শুক্রিয়া করো যে শুক্রিয়া করে সে তার নিজের জন্যই করে যে কুফরী করে অকৃতজ্ঞ হয় যে নে রেখো আমি আল্লাহ রানিউন হামিদ আমি গানি অমুক কি হামিদ সব প্রশংসিত আল্লাহ লোকমানকে বললেন আনিসকুর লিল্লা আল্লাহর জন্য সুক্রিয়া করো সুক্রিয়া যে করে সে তার নিজের জন্যই করে এখানে আল্লাহর কিছু হয় না নাকি আমরা সুক্রিয়া করলে আল্লাহর ক্ষমতা এক ইঞ্চি বেড়ে যায় আমরা গোটা বিশ্বের সবাই সেজদায় পরে থাকলে আল্লাহর ক্ষমতা একটু বেড়ে যাবে না পারবে আর আমরা সবাই যদি সবচাইতে পাপি হয়ে যাই আল্লাহর ক্ষমতা কমে যাবে না কমবে তাহলে লাভ লস আল্লাহর কিছু নাই লাভ লস সব কাদের আওয়াজ করে সবাই বলুন লাভ লস কাদের শুক্রিয়া করলে আমাদের লাভ লা ইনশা করতুম ওয়া লা ইন কাফুরুতুম আযাবি লা আল্লাহ বলেন যদি তোমরা শুক্রিয়া করো নিয়ামত বাড়িয়ে দেব আর যদি কুফরি করো জেনে রেখো আমার আযাব আমার পানিশমেন্ট আমার শাস্তি বড় করা আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ছাড়ি না ঠিক না ধরে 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 না ধরলে আল্লাহ না সুক্রিয়া করলে তিনি বাড়াতে থাকে দিতেই থাকে সুক্রিয়া করবেন তো পাবেন নিয়ামতে সুক্রিয়া করবেন তো পাবেন করবেন তো পাবেন তো সুক্রিয়া করলে আমাদের লাভ আমাদের লাভ বানি আদাম সবাই মিলে হ্যাঁ আলা আতকা রজুল তোমরা যদি সবাই সবচেয়ে মোত্তাকি হয়ে যাও এবার লুটিয়ে পড়ো সবাই আমার কিচ্ছু বাড়বে না আর তোমরা সবাই যদি আফ জারো আফজারি হালবেদ সবচেয়ে নিকৃষ্ট আত্মার মানুষ হও পাপাচারে ডুবে যাও আমি আল্লাহর ক্ষমতার এক ইঞ্চিও কমবে না তাহলে সুক্রিয়া করলে কাদের লাভ সেটাই আল্লাহ বললেন সুক্রিয়া করলে তোমাদের লাভ অমাঙ্খা হামিদ তিনি অমুখাপেক্ষী